ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, যে আয়াত খানা আমি পড়েছিলাম, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, উদখুলু ফিস সিলমি কাফা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। ও আল্লাহর বান্দারা বলুন, আমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করেছি না আধা আধি?
কথা বলে না। আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে পেরেছি? প্রবেশ মানে কি জানেন? ইসলামের কি দরজা আছে যে ঢুকে যাব? তা নয়। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো মানে ইসলামের প্রত্যেকটা বিধিবিধানগুলো, প্রত্যেকটা আল্লাহর হুকুমগুলো আমাকে আপনাকে মান্যতা দেওয়া লাগবে। লাগবে না? লাগবে না? আপনার যেটা সুবিধা হবে সেটা করবেন, যেটা আপনার কষ্ট হবে সেটা ছেড়ে দেবেন। তা হতে পারে? নবী আমার দ্বীনের দাওয়াত দেয়, কিছু ইহুদিরা, ইহুদি পণ্ডিতরা, তারা ইসলাম কবুল করে। এই আয়াতটা কখন নাজিল হয়? ইসলাম কবুল করে। তবে কবুল করার পরে তারা একটা দিন নবীর কাছে আবদার করছে, নবীজি, আমরা তো ইসলাম কবুল করলাম, তবে সপ্তাহে একদিন শনিবার করে আমাদের তাওরাতের উপরে আমল করার হুকুম দিতে হবে। কিসের উপরে? তাওরাতের উপরে। আচ্ছা বলেন, আমার নবীর উপরে কোন কিতাব নাজিল করেছেন? কোন কিতাব? কুরআন। তাহলে আমার নবীর পিরিয়ডে তাহলে আমাদের আমল করা লাগবে কোরআন না তাওরাতের? কথা বলে না। কোরআনের। তাওরাতের আমল করা আমাদের যাবে? এখন তাদের বক্তব্য, ও নবী, আমরা শনিবার করে আমাদেরকে তাওরাতের উপরে আমল করার সুযোগ করে দিতে হবে। আমরা শনিবার করে শুধু তাওরাত কিতাবের আমল করব, তাওরাত কিতাব পড়ব। তার মানে কি ওরা ছদিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম পালন করবে, আর ওরা একটা দিন নবী মুসা আলাইহিস সালামের ধর্ম পালন করবে। এই এটা একসাথে কখনো হয়? আল্লাহ যখন আমার নবী পাঠিয়েছেন মানে আমার নবীর উপর কিতাব দিয়েছে মানে অন্য অন্য নবীর উপরে যে শরিয়ত ছিল সেই শরিয়তটা মনসুখ হয়েছে না হয়নি? হয়ে গেছে। তথা নূতন শরিয়ত, নূতন ধর্ম যেটাই আল্লাহ দিয়েছেন সেটা আমাকে আপনাকে মেনে নিতে হবে। হবে না হবে না?
আল্লাহ পাক কোরআন নাযিল করলেন। আল্লাহ বলেন, হে আমার ফেরেশতা জিবরাইল, যা চলে যাও, আমার নবীর কাছে চলে যাও। আল্লাহ পাক কোরআন নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা শুনে রাখো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও। না না, চলবে না, চলবে না, একদিন তোমরা অন্য কিতাবের আমল করবে, না না, হবে না, হবে না। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের পরিপূর্ণভাবে ইসলামের ভিতরেই থাকা লাগবে। জোরে বলে।
পরিপূর্ণ ইসলামটাকে মানা লাগবে। সুতরাং তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে, যেটা ভালো লাগবে না সেটা করবে না। এটাকে পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হওয়া বলে। যদি সেরকম হয়, নবী বলেন বনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি কয়টা? কথা বলে না, কয়টা? পাঁচটা। এক নাম্বার শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার হলো আল্লাহ, আল্লাহ রাসূলকে জি তাদের উপর ঈমান আনা, এক বাক্যে মেনে নেওয়া, বিশ্বাস করা, তাদের হুকুম আহকামগুলো মেনে নেওয়া, ঠিক কি না? তাহলে আমরা সবাই যারা এসেছি আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে মানি কি মানি না? মানি। ঈমান, আল্লাহু আকবার, ঈমান মস্ত বড় জিনিস। এই ঈমান নবীদের ফ্যামিলিতে না থাকার কারণেও তারা জাহান্নামায় গিয়েছে। নবীর ফ্যামিলি তথা নবী লূত আলাইহিস সালামের স্ত্রী, তিনি কিন্তু ঈমান আনেননি, তথা নবীকে নবী বলে মানেনি, আল্লাহকে আল্লাহ বলে মানেনি। আল্লাহ নবী লূত আলাইহিস সালামের নবীর পরিবার হওয়ার পরেও ঈমান না থাকার কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। দিয়েছে না দেয়নি? নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী, নবী নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীকে নবী বলে না মানার কারণে, আল্লাহকে রব বলে না মানার কারণে আমার আল্লাহ প্লাবন দিয়ে তাদেরকেও নাস্তা নাবুদ করে দিয়েছে। দিয়েছে না দেয়নি? দিয়েছে। আমার নবীর পরিবার, জি দেখা যায় আমার নবীর চাচা ছিলেন জি আবু তালেব, জি আমার নবীকে এত কষ্ট করে এত মহব্বত করে ভালোবেসে মানুষ করেছে। পরিশেষে যখন ইমানের কলমা পড়লো না, ইমানের কলমা ছেড়েই ইন্তেকাল করেছে, মারা গিয়েছে। আচ্ছা বলেন, নবীকে এত ভালোবেসেছেন, মহব্বত করেছে, তবে ইমান ছাড়া এ ভালোবাসার দাম হবে? ইমান লাগবে। তুমি আল্লাহ মানবে না, এর দাম থাকে? জি দেখা যায় এই আবু জেহেল, যার নাম আমর বিন হিশাম, ইমান ছাড়া মরে গিয়েছে। তাহলে ও কোথায় যাবে? জাহান্নামায় যাবে। আল্লাহ আমাদের ভালোবেসে আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন, এখনো ঈমানের উপরে আছি। দোয়া করি আল্লাহ যেন মরণ পর্যন্ত ঈমানের উপর ইস্তেকামত থেকে ঈমানকে সাথে যেন মৃত্যুবরণ করতে পারি। বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহ। তাহলে এক নাম্বার ইসলামের প্রথম স্তম্ভ আমরা মেনে নিয়েছি। দুই নাম্বার ওয়াইকামিস সালাহ, ইসলামের দ্বিতীয় খুঁটি হলো নামাজ। আচ্ছা বলেন, আল্লাহ বললেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো। তার মানে আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম আহকামগুলো তোমরা জীবনে প্রত্যেকটাই বাস্তবায়ন করো। কোনটা সহজ, কোনটা কঠিন, কোনটা ভাল লাগবে, কোনটা লাগবে না, ওইরকম চলবে। আচ্ছা বলেন, তাহলে নামাজটাও পড়া মানে ইসলামের ভিতরে প্রবেশ করা কিনা? নামাজে কয়জন হয়? কথা বলে না, নামাজে কয়জন হয়? তাহলে ইসলামের কিন্তু পরিপূর্ণ প্রবেশ হলো হলো না।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, নামাজ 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 হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ। আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, পৃথিবীর জমিনে একজন ইমানদার একজন কাফের কি করে আপনি ডিভাইড করবেন? আপনার ভিতরে ইমানদারের মুখেও দাড়ি থাকে, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও দাড়ি আছে।
দুজন যদি পাশে থাকে, আব্দুর রহিম চাচা আর রবীন্দ্রনাথ ঠাকুর, মানুষ যদি না চেনে কে মুসলমান আর কে বিধর্মী, বোঝা যাবে? দাঁড়িয়ে আছে বলি মুসলমান।
ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, শুনে রাখেন, না না, দাড়ি দেখলে কখনো জন্য চিনতে পারবেন না। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, শুনে রাখেন, কখনো জন্য তার চেহারা দেখলে বুঝতে
পারবেন? চেহারা দেখলে, চেহারা দেখেও কখনো বোঝা যায় না। তাহলে বুঝবেন কিভাবে এ মুসলমান ওর কাফের?
আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, মনে রাখো, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বলেন, বাইনাল মুমিন ও বাইনাল কাফির, একজন মুমিন আর একজন কাফিরের ভিতরে পার্থক্য হলো তারকুস সালাহ, নামাজ নামাজ নামাজ। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, ইমানদার মুমিন কখনো নামাজ ছাড়ে না, আর কাফের কখনোর জন্য নামাজ পড়ে না।
ইমানদার কখনো নামাজ ছাড়ে না, কাফের কখনো নামাজ। তাহলে মসজিদে আজান হলে দেখা যায় খুব বেশি হলে হয়তো খয়েরপুরের মানুষেরা ফেরেশতারা সব নামাজ পড়ে। আমার এলাকার দিকে দেখেছি আজান হলে খুব বেশি হলে চায়ের দোকানে যেসব লোকগুলো থাকে, মসজিদের থেকেও চায়ের দোকানে লোক বেশি থাকে, মসজিদ থেকেও চায়ের দোকানে লোক বেশি থাকে। আচ্ছা বলেন, চায়ের দোকানে থাকলে সব হয় না গুনাহ হয়? কথা বলে না, তো গুনাহ হয়। মসজিদে আসবেন, আপনি ইবাদত করেন আর না করেন, যদি মসজিদে নামাজের পরে চুপচাপ বসে থাকেন তাতে সব হবে না? হবে, সব তো হবে হবে। আর আপনি ওই টাইমটা দুনিয়ার অন্য জায়গায় সময় দিলে গুনাহ হতো। মসজিদে আছেন বলে আপনি বড় বড় গুনাহ থেকেও বেঁচে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জি। আর দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। কিন্তু দেখা যায় এরা নামাজের সময় খুঁজে পাওয়া যায় না। নামাজের সময়
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, কিয়ামতের দিনে মুসিবতের দিন আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ মিন আমালিহি সালাতু। আল্লাহ নবী বললেন, কিয়ামতের দিন মহান আল্লাহ পাক বান্দা বান্দি থেকে সর্বপ্রথম যে প্রশ্ন কানাডা করবেন, যে বিষয় আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, সেই বিষয়টাই হলো নামাজ।
সর্বপ্রথম যে বিষয় হিসাব আল্লাহ বান্দা বান্দির থেকে নেবে সেটা হলো ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে আল্লাহ বান্দা বান্দির থেকে যে বিষয় সর্বপ্রথম হিসাব চাইবেন সেটা হলো জি সালাতু, তোমাদের নামাজ, তোমাদের নামাজ।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী বললেন, ফাইন সালুহা ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম, কিয়ামতের মাঠে যারা নামাজের ব্যাপারে ছাড়পত্র পেয়ে যাবে, যারা নামাজের ব্যাপারে ছাড়পত্র পেয়ে যাবে, নবী আমার বললেন তারাই তো নাজাত পেয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
নামাজের ব্যাপারে যারা ছাড়পত্র পাবে, নবী বললেন তারা সফল কাম হবে, তারাই কিয়ামতের মাঠে নাজাত পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, আর যারা কিয়ামতের মাঠে নামাজের ব্যাপারে ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, আর যারা নামাজের ব্যাপারে ধরা পড়ে যাবে, বান্দা নামাজ পড়েছিলে, বান্দা নামাজ পড়েছিলে, চুল কবে নামাজ কই আল্লাহ যায়নি, আল্লাহ যায়নি। নবী বললেন ফাকাদ খাবা ওয়া খাসির, নিশ্চয়ই সে ধ্বংস হবে, নিশ্চয়ই সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আচ্ছা, সেই ক্ষতি থেকে কেউ বাঁচাতে পারবে? কথা বলে না। তাহলে সেই ক্ষতি থেকে বাঁচতে গেলে তাহলে কাজ কি কিয়ামতে করা লাগবে না দুনিয়ায় করা লাগবে? চাচা, দুনিয়ায়। তাহলে দুনিয়ায় বেশি বেশি নামাজ পড়া দরকার আছে না নাই?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহ বান্দিরা, ঠান্ডা মাথায় বোঝেন, হয়তো আমি ঘটনা বললে খুশি হয়ে যেতেন। ও যুবকেরা, ও জওয়ানেরা, হয়তো কোরআন হাদিসে আলোচনা করছি বলে হয়তো আপনাদের ভালো লাগে না। বিশ্বাস করুন, নবী আমার জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম। আল্লাহ নবী আমার বললেন, আন জাবির রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু, হুজুর আমার বর্ণনা করেন, হুজুর আমার বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মাসালুস সালাতিল খামস, আল্লাহ নবী সাহাবী হযরত জাবের পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে নবী আমার সাহাবীদেরকে মিসাল দিচ্ছেন। ও আমার সাহাবীরা, মনে রাখো, আমি নবী তোমাদিগকে জানিয়ে দিলাম পাঁচ ওয়াক্ত নামাজের মিসাল।
কিসের মিসাল? পাঁচ ওয়াক্ত নামাজের মিসাল। ও আমার সাহাবীরা শোনো, নবী আমার বলেন পাঁচ ওয়াক্ত নামাজটা তোমাদের জন্য কি হয়? নবী বলেন, কামাসালি নাহরিন জারিন গামরিন আলা বাবি আহাদিকুম। ও আমার সাহাবীরা, তোমাদের কারোর ঘরের দরজার সামনে যদি একটা নহর থাকে, একটা তালাব থাকে, একটা পুকুর থাকে, ইয়াগতাসিলু মিন, তোমরা যদি সেখানে গোসল করো, কুল্লা ইয়াউমিন খামসা মাররাত, তোমরা যদি সেই পুকুরে দিনে রাতে পাঁচবার করে গোসল করো। আচ্ছা, বারবার দেহে পানি লাগার কারণে দেহে আর ময়লা থাকে? কথা বলে না, ময়লা থাকে? থাকে না। নবী বললেন, পাঁচবার গোসল করলে যেমন তোমার দেহে কোনো ময়লা থাকে না, ঠিক তদ্রূপ পৃথিবীর কোন বান্দাবান্দি যখন পাঁচবার করে রবের কাছে সেজদা করে, রবের দাসত্ব আর গোলামি করে, গোসল করলে ময়লা চলে যায়, নামাজ পড়লে তার গুনাহ চলে যায়। জোরে বলেন,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহুম্মা। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকেতে রাজ তুমি কোরআনের স্থান দিয়েছ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকেতে রাজ তুমি কোরআনের স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তারে করি আদায়, কি করে শুকুর তারে করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমার। পৃথিবীর চারিদিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গেতে, তৌফিক যে তোমার নেয়ামত বেশুমার, তৌফিক যে তোমার নেয়ামত বেশুমার, তৌফিক যে তোমার নেয়ামত বেশুমার। এই মন নুয়ে যায় সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তারে করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আল্লাহুম্মা হিদায়াত পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হিদায়াত পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যাই তোমাকেই যেন পাই, কোরআন গেয়ে যাই তোমাকেই যেন পাই। এই পথে চলি তোমারই আশা, এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তারে করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ মানে এক কথায় আল্লাহ আল্লাহ রাসূলকে মনে প্রাণে কর্মে বাস্তবায়নে সবকিছুতেই আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা লাগবে। লাগবে না? লাগবে না? শুধু ঈমান এনে বসে থাকলে হবে? পাশাপাশি আমাকে অবশ্যই ওয়া আমালুম বিল আরকান তথা সেগুলোকে আমার কর্মে বাস্তবায়ন করতে হবে। হবে না? হবে না? তথা আল্লাহ আল্লাহ রাসূলের প্রত্যেকটা হুকুম আহকামগুলো যদি আপনি জীবনে মান্যতা দিতে পারেন তবেই আপনি পরিপূর্ণ ঈমানদার মুসলমান।
যদি বলেন সুবহানাল্লাহ।
তাহলে ঈমান আনার পরেই আল্লাহ বলেন বাড়ি থাকলে হবে না, তোমাদের নামাজ পড়া লাগবে। কি লাগবে? নামাজ পড়া লাগবে।
সুতরাং যারা নামাজ পড়ছো না তোমরা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। আল্লাহ আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহ আমিন।
আল্লাহ বললেন নামাজ পড়লে শুধু হবে না, নামাজ পড়ার পরে আরো কিছু কাজ আছে। কি কাজ?
ওয়াইতাইজ যাকাত।
আল্লাহ কোরআনে যত জায়গায় নামাজের কথা বলেছেন ঠিক পাশাপাশি আল্লাহ যাকাতের কথাটাও।